প্রতিটি মানুষ জীবনকে সুখী করার চেষ্টা করে, তবে ব্যস্ততার কারণে কেউ কেউ তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হন। তারপর সঠিক সময় অতিবাহিত হওয়ার পরে ব্যক্তিটি কেবল অনুশোচনা অনুভব করে। তাই চাণক্যের নীতি জীবনে বাস্তবায়ন করাই বাঞ্ছনীয়। আচার্য চাণক্যকে মহান পণ্ডিতদের মধ্যে গণ্য করা হয়। তিনি তার নীতিশাস্ত্রে চাকরি, ব্যবসা, সম্পর্ক এবং জীবন সম্পর্কিত প্রতিটি বিষয় উল্লেখ করেছেন। চাণক্যের মতে সফলতা একজন মানুষকে শুধু কঠোর পরিশ্রমই নয়, অনেক অভ্যাসও ত্যাগ করতে হয়। এছাড়াও জীবনকে আনন্দময় করতে চাণক্য নীতিতে অনেক কিছুর উল্লেখ আছে। আসলে আচার্য চাণক্য তার নীতিতে মানুষের সুখী থাকার জন্য অনেক নীতির কথা বলেছেন। এই নীতিগুলি অনুসরণ করলে জীবনে সুখ আসে। আসুন নীতিগুলি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। বন্ধুরা, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উপার্জন কারোর সাথে শেয়ার করবেন না। আচার্য চাণক্যের মতে একজন ব্যক্তির ভুলবশত তার উপার্জন কাউকে জানানো উচিত নয়। এই ধরনের জিনিস শেয়ার করলে আর্থিক ক্ষতি হতে পারে, সেই সঙ্গে ব্যক্তিকে ঘিরে থাকে দুঃখ। তাই নিজের আয়ের কথা কাউকে বলবেন না। চাহিদা সীমিত রাখুন। মানুষের চাহিদা কখনোই পূরণ হয় না। প্রতিটি মানুষই দিনরাত পরিশ্রম করে তা বাস্তবায়ন করে, যার কারণে সে অন্য কাজ করতে ভুলে যায়। তাই চাণক্য বলেছেন যে মানুষের উচিত তার চাহিদা সীমিত রাখা। এটি করা কেবল অর্থ সাশ্রয় করে না, বরং এটি উন্নত জীবনযাপনে সহায়তা করে। ভুল থেকে শিক্ষা নিন। যে ব্যক্তি ভুল থেকে শিক্ষা নেয় সে সবসময় সফল হয়। একজন মানুষের সাধারণত ভুলগুলি লুকিয়ে থাকে, যার কারণে অনেক সময় মিথ্যার আশ্রয় নিতে হয়। তাই শুধু নিজের ভুল থেকে নয়, অন্যের ভুল থেকেও শিক্ষা নেওয়া উচিত। যদি কেউ এটি না করে তবে ব্যক্তি বারবার ব্যর্থতার সম্মুখীন হয়। কষ্টে উপার্জিত টাকা। কিছু লোক আর্থিক লাভের জন্য ভুল পথ বেছে নেয়। এটা করা ঠিক নয়। আচার্য চাণক্যের মতে একজন ব্যক্তির সবসময় কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্থ সংগ্রহ করা উচিত। অনৈতিক কাজ করে অর্জিত অর্থ আপনার জন্য ক্ষতিকর হতে পারে। ভাগ্যের উপর নির্ভর করবেন না। আচার্য চাণক্যের মতে একজন ব্যক্তি সর্বদা তার লক্ষ্যে অটল থাকা উচিত। যে ব্যক্তি ভাগ্যের উপর নির্ভর করে প্রায় লাভজনক সুযোগগুলি মিস করে। অতএব ভাগ্যের উপর নির্ভর করবেন না।